দর্শক শ্রোতা, আমরা দেখতে পাচ্ছি মানে আশি নব্বই দশকের একজন জনপ্রিয় অভিনেত্রী পিপাশা, পিপাশা খান।
পিপাশা খান।
যা হোক, অনেক ছবি করেছে, অভিজ্ঞতা একটু বলতেন।
আমি প্রথম আসছি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি, মতি ভাই ছিলেন আমার পিয়ার, সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি। সেই ছবিটার নাম, ছবিটা রিলিজ হয় নাই যদিও, ছবিটার নাম ছিল চাঁদ সুলতানা।
আচ্ছা,
আজিজুর রহমান ভাইয়ার মানে পরিচালক ছিলেন। চাঁদ সুলতানা ছবিতে আমি প্রথম আসি মতি ভাইয়ের নায়িকা হিসাবে, মতি ভাইয়ের পিয়ার হিসাবে, মতি ভাই কমেডিয়ান।
কমেডিয়ান মতি ভাই সেই এক সময়।
তারপরে মতি ভাইয়ের সাথে আমার পাঁচ ছটা ছবি ছিল ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। তারপরে আসলো দিলদার ভাই, দিলদার ভাইয়ের সাথে আমি বেশ কিছু ছবি করি, মতি ভাইয়ের সাথে করি, তারপর দিলদার ভাইয়ের সাথে আফজাল শরীফ, টেলি ভাই, মানে বিভিন্ন কমেডিয়ান, আলমগীর ভাইয়ের ছোট বোন একটা ছবিতে করছি, টেলি ভাইয়ের সাথে ভাই ছবি করছি। ভাই ছবির হিরো ছিল ইলিয়াস কাঞ্চন ভাইয়া, দ্বিতীয় আপা, চম্পা আপা, মান্না আপা, মান্না ভাই, মান্না ভাই ছিলেন।
মান্না ভাই, দিলদার ভাইয়ের সাথে স্মৃতি মনে পড়েনি ওই সময় যখন ফার্স্ট করলেন, বা মতি ভাই?
হ্যাঁ হ্যাঁ, দিলদার ভাইয়ের সাথে কাঞ্চন ভাইয়ের একটা ছবিতে অভিনয় করছি। অনেক স্মৃতি আছে, অনেক ছবি করেছি, অনেক স্মৃতি আছে। সব
দিলদার ভাই আপনাকে বলেছিল, কি বলেছে বা অনেক অনেক
বলেছে তো অনেক কিছুই। একসাথে কাজ করলে আপনারা তো বুঝতেই পারেন, একসাথে কাজ করলে কত রকমের কথা হয়, কাজের ফাঁকে ফাঁকে অনেক আড্ডা দেওয়া হয়, তো অনেক রকমের কথা হয়েছে দিলদার ভাইয়ের সাথে। তো দিলদার ভাইয়ের সাথে অনেক ছবি করেছি। ফিল্মে তো
দু একটা ঘটনা ইয়া মনে আছে কিনা, ছবির নাম দিলদার ভাইয়ের?
অনেক কথাই মনে আছে, যেরকম দিলদার ভাইয়ের সাথে অভিনয় করতাম, উনি তো আমার চেয়ে অনেক শর্ট ছিল, আমি তো অনেক লম্বা ছিলাম, অনেক শর্ট ছিল উনি আমার সাথে।
শুটিং করতেছেন একসাথে, আপনাকে বলেছিল। হুম,
তখন মানে দেলোয়ার জাহান জন্টু ভাইয়ের ছবিতে, ফাঁসির আসামির ছবিতে একটা গান ছিল পান্তাভাতের, পান্তাভাতের একটা গান ছিল, ওই গানের সময় আর কি দুষ্টামি, মানে আমাকে কোলে নিবে, শর্টটা ছিল মানে আমাকে কোলে নেবে, আমি ভর্তা বানাচ্ছি, ফাঁসির আসামির ছবিতে আমি ভর্তা বানাচ্ছি, পান্তা ভাত আর শুটকির ভর্তা, এসে খেয়ে যাও খেয়ে যাও, ওই আমাকে কুলে নিবে।
হ্যাঁ
তো আমি ওনার চেয়ে লম্বা, উনি তো আর আমাকে কুলে নিতে পারতে না, কিংবা এইভাবে দাঁড়া ভাবে যেভাবে কুলে নেয় সেভাবে নিতে পারে না। পরে বলে আরে মটকি রে তোর,
হ্যাঁ, নিতে পারতেছি না কোলে।
আরে মটকি তো নিতে পারতেছি না কোলে, এরকম। তো ওনার সাথে আমার অবশ্য মানে একটু দ্বন্দ্বের মতো ছিল। ওনার সাথে আমার প্রায় দেড়শো ছবি সাইনিং হয়ে গেছে।
ওরে বাপ,
দেড়শো ছবি সাইনিং হওয়ার পরে ওই ছবিগুলো থেকে উনি আমাকে বাদ দিছে। নাসরিনের সাথে পরিচয় হওয়ার পরে নাসরিনকে, নাসরিনের সাথে কথা বল বলে উনি নাসরিনের সাথে একটা অ্যাডজাস্টমেন্ট করে নাসরিনকে নিছে, আমাকে নেয় নেই, আমার ওই সাইনিং করা ছবিগুলো বাদ দিছে। যার কারণে পরবর্তীতে আমি একটু কষ্ট পাইছি, কষ্ট পাই ওনার সাথে আমার যোগাযোগটা কম হয়েছে, কথাবার্তা কম হয়েছে।
ও
পরে তো টেলি ভাইয়ের সাথে করলাম, ভাই ছবিতে টেলি ভাই, অন্য অন্য হ্যাঁ টেলি সামাদ ভাইয়ের সাথে করলাম, আফজাল শরীফ ভাইয়ের সাথে করলাম, অনেকের সাথেই করছি আর কি পরবর্তীতে।
টেলিসামাদ। আর এই যে কমেডিয়ান দিলদার, আর তো হবে না, টেলিসামাদও হবে না, মতি ভাইও হবে না।
হ্যাঁ আর হবে না, আর হবে না, টেলি ভাই, মতি ভাই হবে, মতি ভাই তো সবার আগে চলে গেছে, মতি ভাই অনেক আগে চলে গেছে।
আগে অনেক আগে উনি তো প্রখ্যাত হ্যাঁ,
মতি ভাইয়ের পরে তো দিলদার ভাই গেল, দিলদার ভাইয়ের পরে টেলি সামাদ ভাই চলে গেল, সে চলে গেল।
হ্যাঁ চলে গেল, জানি। আচ্ছা,
আর ফিল্মে যে যার মাধ্যমে আপনার সাথে আমার পরিচয়, ও আমার ছোটবেলার বান্ধবী নীলা সরকার।
নীলা
নীলা সরকার, নীলাই বলি, সরকার তো আর বলি না, বান্ধবীরা বান্ধবী তো আর ওইভাবে বলি না, তো নীলাকে বলি। তো নীলা কঠিন ধরনের একটা সমস্যায় পড়ে গেছিল মাঝখানে, কঠিন একটা অসুস্থ ছিল, কিন্তু আল্লাহ পাক দয়া করছে।
মাঝখানে জানি।
অনেক আমাদের অনেক শিল্পীরা অনেক কান্নাকাটি করছে, তো আল্লাহ পাক কার মানে দোয়া কবুল করছে, ওকে আল্লাহ তাআলা সুস্থ করে দিছে।
হুম,
ওর বেশি দিন নাই, ও আমেরিকায় চলে যাচ্ছে, ওর মেয়ে চলে গেছে, ও হ্যাঁ হ্যাঁ টিকিট হয়ে গেছে, দেখা হয়েছে, টিকিট হয়ে গেছে, আমাকে বলছে বাসায় যাওয়ার জন্য।
চলে যাবে, জানি, হ্যাঁ, দুই চার মাস ডিসেম্বরে যাবে। জি, আচ্ছা।